আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে চলে আসলাম মেসার্স বিল্লাল এন্টারপ্রাইজের হেড শোরুমে। আজকে সুন্দর কিছু অপেরা শাড়ি কালেকশন নিয়ে, যেটা হচ্ছে অনেক আপুরা কিন্তু নতুন আপডেট চাচ্ছিলেন। তো আমাদের নতুন একটা স্টক চলে আসছে, সবগুলা ডিজাইন এক এক করে আমরা ওপেন করে দেখাবো। তো ফুল ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে, দেখতে পাচ্ছেন পুরো জমিনটা হচ্ছে এভাবে কিন্তু কাজ করা থাকবে। এন্ড এটার সাথে হচ্ছে কন্ট্রাস্ট হচ্ছে একটা আঁচল পেয়ে যাচ্ছেন। এন্ড প্রত্যেকটা বা শাড়ির সাথে হচ্ছে রানিং ব্লাউজ পিস পেয়ে যাবেন, ঠিক আছে? তো আজকে শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র নয়শত পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। তো এটা হচ্ছে জমিনটা থাকবে এন্ড এটার পাড়টা কিন্তু কন্ট্রাস্টটা থাকছে, এটা আঁচলটাও কন্ট্রাস্ট এন্ড এটা হচ্ছে ব্লাউজ পিস। তো প্রাইস থাকবে হচ্ছে মাত্র কত? মাত্র নয়শত পঞ্চাশ টাকা। এটা হচ্ছে বাসন্তী কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে আঁচলটা রানী গোলাপি কালারের মধ্যে, এটা হচ্ছে ব্লাউজ। প্রাইস থাকবে হচ্ছে মাত্র নয়শত পঞ্চাশ টাকা। যারা হচ্ছে বেশি করে নেবে তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে। প্রত্যেকটা শাড়ি একদমই ইউনিক, একদমই নতুন ডিজাইন চলে আসছে আমাদের স্টকে। তো এটা হচ্ছে প্যারট কালারের মধ্যে, পার্পল কালার হচ্ছে আঁচল কন্ট্রাস্ট থাকবে। প্রত্যেকটা শাড়ি অসম্ভব সুন্দর। এন্ড কাজের কোয়ালিটিগুলো দেখেন একদমই ক্লোজ, দেখেন কত সুন্দর। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে, এটা হচ্ছে ফুল জমিনটা থাকবে এন্ড পাড়টাও কিন্তু অনেক সুন্দর করে ডিজাইন করা। তো এটার প্রাইসও কিন্তু সেম চলে আসতেছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা কিন্তু আপনারা চাইলে সরাসরি শোরুমে চলে আসতে পারেন। শোরুমে কিন্তু আরও নিত্য নতুন ডিজাইনগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে একদমই ম্যাচিং কালারের মধ্যে থাকবে অ্যান্ড এটা হচ্ছে ইয়েলোর মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর। প্রাইস অনলি নয়শো পঞ্চাশ টাকা। তো বিস্তারিত জানতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন অথবা কিন্তু চাইলে আমাদের শোরুমে চলে আসতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।